তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আজকের সপ্তাহের প্রথম দিনের আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে নতুন করে কিন্তু মোটামুটি 254 জনের নিয়োগ প্রক্রিয়া বা জয়নিং লেটার যেটা রয়েছে সেটা কিন্তু পুজোর আগে আগেই দিয়ে দেওয়া হচ্ছে চাকরি প্রার্থীদের হাতে এবং তাদের জয়নিংয়েরই কিন্তু একটা সম্ভাবনা অলরেডি উঠে এসেছে। এই 254 জন চাকরি প্রার্থীর জয়নিং কিন্তু পুজোর আগে আগেই হয়ে যেতে পারে আপার প্রাইমারির চলতি নিয়োগ প্রক্রিয়াতে। কাউন্সিলিং প্রক্রিয়া সম্পূর্ণ করে তাদেরকে রেকমেন্ডেশন লেটার দেওয়া হবে এবং জয়নিং লেটার প্রদান করা হবে এবং তার পরবর্তীতে জয়নিংয়ের কার্যক্রমও কিন্তু পুজোর আগেই কমপ্লিট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু সামনে উঠে এসেছে। সেই মতোই কিন্তু এসএসসির যিনি চেয়ারম্যান মহাশয় রয়েছেন সিদ্ধার্থ মজুমদার, তার পক্ষ থেকে কিন্তু আপডেট দেওয়া হচ্ছে। তো সেই বিষয়টাই কিন্তু ফ্রেন্ডস আমরা একটু এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করব। দেখুন, বলা হয়েছে যে উচ্চ প্রাথমিকের কাউন্সিলিং প্রক্রিয়া পুজোর আগেই শুরু হবে। দীর্ঘ 8 বছরের দীর্ঘ প্রতীক্ষার কিন্তু অবসান হতে চলেছে। অবশেষে উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের নিয়োগ কিন্তু এবার সম্পন্ন হতে চলেছে। তো অলরেডি কিন্তু শুক্রবার কাউন্সিলিংয়ের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। তো পুজোর আগেই কিন্তু 3 তারিখ এবং 4 তারিখ আপনাদের কাউন্সিলিংয়ের ডেট রয়েছে, সেটা সকলেই জানেন। ফার্স্ট কাউন্সিলিংয়ের ডেট রয়েছে 3 তারিখ এবং 4 তারিখ। প্রথমে কিন্তু পুজোর ছুটির আগে আপনাদের দু দফায় কিন্তু কাউন্সিলিং হতে চলেছে। পুজোর ছুটির পরে কিন্তু আরও 4 দফায় কাউন্সিলিং প্রক্রিয়া সম্পূর্ণ হবে, সেটা হচ্ছে 24 তারিখ, 25 তারিখ, 28 তারিখ এবং 29 তারিখ, সবগুলো কিন্তু অক্টোবরের ডেট। তো আপনারা এখান থেকে বুঝতেই পারলেন যে পুজোর আগে আগে কিন্তু মোটামুটি 3 তারিখ এবং 4 তারিখে কিন্তু আপনাদের কাউন্সিলিং প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে। তো আপডেটটা তো আপনারা সকলেই পেয়ে গেছেন। তো এখানে কিন্তু সেরকম কোনো নতুন বিষয় নয়। নতুন বিষয় যেটা, সেটা হচ্ছে যে অলরেডি কিন্তু আপনাদের জন্য নতুন কিছু আপডেট আসছে সরাসরিভাবে কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কাছে, সেই বিষয়টা কিন্তু জানাবো আপনাদেরকে। দেখুন, বলা হয়েছে যে এসএসসি সূত্রে জানা গেছে কাউন্সিলিংয়ের মাধ্যমে স্কুল বাছাইয়ের পরই চাকরি প্রার্থীদের হাতে নিয়োগের সুপারিশপত্র কিন্তু তুলে দেওয়া হবে। এই সুপারিশপত্রের ভিত্তিতেই কিন্তু নিয়োগপত্র পরবর্তীতে চাকরি প্রার্থীদেরকে দেওয়া হবে এবং সেই নিয়োগপত্র নির্দিষ্ট স্কুল ভিত্তিতেই কিন্তু চাকরি প্রার্থীদেরকে প্রদান করা হবে। তো এখানে কিন্তু বলা হয়েছে যে অলরেডি কিন্তু প্রসঙ্গত উল্লিখিত দেখুন যে রাজ্যের স্কুলগুলিতে পুজোর ছুটি শুরু হচ্ছে কিন্তু 7ই অক্টোবর সোমবার থেকে। দেখুন, এখানে উল্লেখ করা রয়েছে, বলা হয়েছে যে প্রসঙ্গত কিন্তু উল্লেখিত যে রাজ্যের স্কুলগুলিতে পুজোর ছুটি শুরু হচ্ছে কিন্তু 7ই অক্টোবর সোমবার থেকে। তো 5ই অক্টোবর শনিবার, তার আগে কিন্তু শেষ স্কুল, অর্থাৎ 5ই অক্টোবর পর্যন্ত আপনারা হাতে কিন্তু সময় পেয়ে যাচ্ছেন আপনাদের জয়েনিংয়ের জন্য। তো এখানে সেক্ষেত্রে দেখুন বলা হয়েছে 3 তারিখ এবং 4 তারিখ যদি আপনাদের কাউন্সিলিং প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যায়, তো এই কাউন্সিলিং প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু রেকমেন্ডেশন লেটার দেওয়া হবে। তো কাউন্সিলিং প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর যদি রেকমেন্ডেশন লেটার দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই 254 জন যে চাকরি প্রার্থী রয়েছে তারা কিন্তু সুপারিশপত্র অলরেডি পুজোর ছুটির আগেই কিন্তু হাতে পেয়ে যাচ্ছেন। তো তাদের এই সুপারিশপত্র হাতে পাওয়ার পরে জয়েনিং প্রক্রিয়াটাও কিন্তু এই 7 তারিখের আগেই কিন্তু কমপ্লিট করে দেওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। এখানে 3 তারিখ 4 তারিখ যদি কাউন্সিলিং প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যায় 254 জনের, তাহলে কিন্তু অবশ্যই 5ই অক্টোবর পর্যন্ত কিন্তু শনিবার 5ই অক্টোবর পর্যন্ত আপনার হাতে সময় পাচ্ছেন। এর মধ্যে যদি আপনাদের রেকমেন্ডেশন লেটার দেওয়ার পরে যদি আপনাদের জয়েনিং প্রক্রিয়া এসএসসি কমপ্লিট করাতে চায়, তাহলে কিন্তু অবশ্যই তারা কমপ্লিট করিয়ে নিতে পারবে। তো এই নিয়েই কিন্তু ফ্রেন্ডস একটা সরাসরি আপডেট উঠে এসেছে সিদ্ধার্থ মজুমদারের পক্ষ থেকে। তিনি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এই আপডেটটা প্রকাশ করেছেন। তো ইতিমধ্যে কিন্তু বিস্তারিত আপডেট আপনারা আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের ভেরিফাইড গ্রুপগুলো থেকেও পেয়ে যাবেন। তো আপাতত আপনাদেরকে এটাই জানানোর চেষ্টা করছি যে রাজ্যে কিন্তু আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দীর্ঘ এতগুলো বছর পরে কিন্তু অবশেষে গতি আসলো, নিয়োগ প্রক্রিয়ায় গতি আসলো এবং এসএসসি আপাতত নিয়োগ প্রক্রিয়ায় যথেষ্ট অ্যাক্টিভ হয়ে উঠেছে। তিনি কিন্তু চাইছেন যে খুব শীঘ্রই নিয়োগ প্রক্রিয়াটাকে যাতে সম্পূর্ণ করা যায়। তো আপাতত এসএসসির পক্ষ থেকে এই আপডেটটুকুই দেওয়া হয়েছে যে পুজোর ছুটির আগে 3 তারিখ 4 তারিখ যেহেতু কাউন্সিলিং প্রক্রিয়া রয়েছে, সেখানে 254 জন চাকরি প্রার্থীকে কিন্তু রেকমেন্ডেশন লেটার প্রোভাইড করে দেওয়া যাবে মোটামুটি 4 তারিখের মধ্যেই। এবং 5ই অক্টোবর পর্যন্ত যেহেতু হাতে সময় পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে এই একদিনের মধ্যে যদি এসএসসি চায় তাহলে কিন্তু এই 254 জনের রেকমেন্ডেশন লেটার দেওয়ার পর তাদের জয়েনিং কিন্তু কমপ্লিট করিয়ে নিতে পারবে। তো এই হচ্ছে মেন বিষয়। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। অলরেডি কিন্তু এই সুসংবাদটা সরাসরিভাবে কিন্তু আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য সরাসরি কমিশনের পক্ষ থেকে উঠে আসলো। বিস্তারিত আপডেটটা কিন্তু ফ্রেন্ডস আপনারা আরও ডিটেলসে পেয়ে যাবেন আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের বিভিন্ন ভেরিফাইড গ্রুপগুলি থেকে। তো অলরেডি কিন্তু আপনাদের জন্য একটি খুশির সংবাদ এটাই যে পুজোর ছুটির আগে হয়তো ফ্রেন্ডস 254 জনের জয়েনিং কমপ্লিট করিয়ে দিতে পারে এসএসসি বোর্ড। আর যদি পুজোর ছুটির আগে এটা সম্পূর্ণ না করা যায় তাহলে অবশ্যই পুজোর ছুটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে আবারও কিন্তু যখন কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হবে সেই পর্বে গিয়ে আপনাদের জন্য কিন্তু পরবর্তীতে জয়েনিংয়ের জন্য প্রস্তুতি নেবে এসএসসি। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। আপার প্রাইমারি রিলেটেড অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর কিছু ইনফরমেশন আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে প্রোভাইড করলাম। 254 জনের নিয়োগ প্রক্রিয়া যে অলরেডি একদম শেষ পর্যায়ে চলে এসেছে সেটাও আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন যে আপার প্রাইমারির দীর্ঘ প্রতীক্ষার অবসান কিন্তু এবার অবশেষে হতে চলেছে। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।